অল্প বয়সে পাওয়া তারকাখ্যাতি, সম্পর্ক নিয়ে ঝামেলা, বাবার অভিভাবকত্ব নিয়ে দীর্ঘ লড়াই, সব মিলিয়ে পপ তারকা ব্রিটনি স্পিয়ার্সের জীবন ঘটনাবহুল। তাই গত বছর যখন তার জীবনী দ্য উইম্যান ইন মি প্রকাশিত হয়, রীতিমতো ঝড় তোলে। নতুন খবর, এবার রিয়েল লাইফ থেকে রিলে আসছে ব্রিটনির জীবন। বায়োপিকটি নির্মাণ করবেন উইকেড খ্যাত জন এম চু।
I just got finished with my book. It's coming out very soon.
বছরের 24 অক্টোবর প্রকাশিত হয় মার্কিন পপ তারকা ব্রিটনির জীবন নিয়ে লেখা বই দ্য ওম্যান ইন মি. বইটি কেবল যুক্তরাষ্ট্রে 25 লাখের বেশি কপি বিক্রি হয়। সম্প্রতি বহুল চর্চিত এই বইয়ের স্বত্ব কিনে নিয়েছে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল পিকচার্স। বইটিতে ব্রিটনি তারকা হয়ে ওঠার গল্প যেমন উঠে এসেছে, তেমনি জায়গা পেয়েছে বাবার অভিভাবকত্বে থাকার সময় তার মানসিক অবস্থার বয়ানও। সৎভাবে নিজের সম্পর্ক আর আত্ম উপলব্ধি তুলে ধরার জন্য প্রশংসিত হয়েছেন গায়িকা। এই তারকা জীবনের গল্প যেন ফ্যান্টাসি সিনেমাকেও হার মানায়। সে বই অবলম্বনে এবার নির্মাণ হচ্ছে পূর্ণদৈর্ঘ্য Cinema. নির্মাণ করছেন উইকেট খ্যাত নির্মাতা জন এম চু, প্রযোজনা করছেন মার্ক প্লট। নিজের বায়োপিকের কথা সরাসরি না জানালেও এক্সে উচ্ছ্বাস প্রকাশ করেছেন গায়িকা। ব্রিটনি লিখেছেন, আমি রোমাঞ্চিত যে একটি গোপন প্রজেক্টে যুক্ত হয়েছি। খবরটি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করতে পেরে ভালো লাগছে, সঙ্গেই থাকুন। পোস্টে প্রযোজক মার্কেও মেনশন করেন তিনি। এদিকে আত্মজীবনী প্রকাশের সময় ব্রিটনি বলেছিলেন,
আমি এই স্মৃতিকথায় আমার হৃদয় এবং আত্মা ঢেলে দিয়েছি। বিশ্বজুড়ে আমার ভক্ত এবং পাঠকদের কাছে তাদের অটল সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনেকদিন ধরেই গানে নেই ব্রিটনি স্পিয়ার্স। 2021 সালে বাবার অভিভাবকত্ব থেকে মুক্তি পান তিনি। 13 বছরের সেই বন্দি দশা থেকে মুক্তি পেলে এই পপ তারকার উপর থেকে তার বাবা জেমস স্পিয়ার্সের আইনি অভিভাবকত্ব তুলে নেন আদালত।
Want a piece of me?
এরপর থেকে ইনস্টাগ্রামে কেবল বিনোদনধর্মী কন্টেন্ট পোস্ট করেছেন গায়িকা। এক সাক্ষাৎকারে এমনও বলেছেন, আবার তার গানে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। ব্রিটনি বায়োপিক কবে পর্দায় দেখা যাবে আর গায়িকার চরিত্রে কে অভিনয় করবেন সে বিষয়ে এখনও জানা যায়নি। Mario Sen, Showbiz Tonight.